Class twelve semester three semester থ্রির জন্য মডেল কোশ্চেন পেপার সিক্স, মানে আমাদের ছ নম্বর মডেল কোশ্চেনের আলোচনা চলছে। তোমরা অবশ্যই এই যে মডেল কোশ্চেনের সেটটি দেখছো, এইটি রায় ও মার্টিনের বই থেকে সংগ্রহ করা। তোমাদের কাছে যদি এই বইটা থাকে, সে বইটা তোমরা ব্যবহার করতে পারো, বা তোমরা এখানে আলোচনাটি দেখে বইটির সঙ্গে মিলিয়ে নিতে পারো। তোমাদের কাছে যে এই আলোচনাটা করা হচ্ছে, এটা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে, লাইক করবে, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে। ঠিক আছে, চলো দেখি প্রথম কোশ্চেন কি রয়েছে। প্রথম কোশ্চেন, বার্নেট ঠান্ডা যুদ্ধকে শূন্যস্থান বলেছেন। বার্নেট ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলেছেন। তাহলে বার্নেট এখানে ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলেছেন, আবার ফ্রিডম্যান ঠান্ডা যুদ্ধকে গরম যুদ্ধ বলেছেন। এইভাবে উক্তিগুলো থাকবে, সেই উক্তিগুলোকে অবশ্যই স্মরণে রাখবে। এই ধরনের উক্তিগুলো আমরা পরপর কমন পাচ্ছি। প্রতিরোধের নীতির মূল প্রবক্তা কে? প্রতিরোধের নীতির মূল প্রবক্তা হচ্ছে জর্জ কেনান। ঠান্ডা যুদ্ধের উৎপত্তির সময় সোভিয়েত ইউনিয়নকে আটকানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রতিরোধের নীতি গ্রহণ করেছিল, যার দ্বারা সারা বিশ্বে পুঁজিবাদীদের যাতায়াত যাতায়াতের পথ সুগম হয়। আর এই প্রতিরোধের নীতির প্রবক্তা হচ্ছেন তাহলে জর্জ কেনান। সময়ের ক্রম অনুযায়ী আন্তর্জাতিক সংস্থাগুলিকে সাজাও। তোমাদের কাছে এখানে যে সংস্থাগুলো দেওয়া আছে নামগুলো, সেগুলো কিন্তু সাল তোমাদের জানতে হবে। কমিনফর্ম উনিশশো সাতচল্লিশ, ন্যাটো
উনিশশো উনপঞ্চাশ।
সিয়াটো উনিশশো চুয়ান্ন এবং ওয়ারসো প্যাক্ট উনিশশো পঞ্চান্ন। দেখো প্রথমের দাগের যে অপশানটা, সেইটা কিন্তু পরপর সাজানো রয়েছে। তাহলে কমিনফর্ম উনিশশো সাতচল্লিশ, ন্যাটো উনিশশো উনপঞ্চাশ, সিয়াটো উনিশশো চুয়ান্ন, ওয়ারসো প্যাক্ট উনিশশো পঞ্চান্ন। তাহলে এ দাগেটাই অ্যান্সার হবে। সালগুলোকে অবশ্যই একটু জেনে রাখতে হবে। বিশ্ব রাজনীতির দ্বিমেরুকেন্দ্রিক প্রবণতাকে অবিন্যস্ত বা শিথিল এবং সুবিন্যস্ত ও কঠোর দুই ভাগে বিন্যস্ত করেছেন কোন রাষ্ট্রবিজ্ঞানী? এটা কিন্তু আমরা অনেকভাবে অনেকবার আলোচনা করে এসেছি। কৌলম্বিস ও উলফ দ্বিমেরুকেন্দ্রিক প্রবণতাকে দুটি ভাগে ভাগ করেছেন, একটি হচ্ছে শিথিল আরেকটি হচ্ছে কঠোর।
বিবৃতি এতে আছে দ্বিমেরু কেন্দ্রিকতার অবসান হয় ঠান্ডা যুদ্ধের অবসান হওয়ার ফলে, এটা কিন্তু ঠিক। কারণে দেওয়া আছে সোভিয়েত ইউনিয়নে গর্বাচেভ গ্লাসনস্ত ও পেরিস্তোইকা প্রচলন করেছিলেন, এটাও ঠিক। তাহলে এ এবং আর যদি ঠিক হয় তাহলে অ্যান্সার কি হবে? এ দাগেরটা অ্যান্সার হবে এ ও আর উভয়েই সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। তাহলে সোভিয়েত ইউনিয়নে যখন গর্বাচেভ, গ্লাসনস্ত, পেরিস্তোইকা এই দুটি নীতির প্রচলন করেন, সেই সময় কিন্তু আস্তে আস্তে করে ঠান্ডা যুদ্ধের শেষ হয় এবং সোভিয়েত ইউনিয়ন পতন শুরু হয়। এর জন্যই দ্বিমেরুকেন্দ্রিক প্রবণতার অবসান ঘটে। স্তম্ভ দেওয়া আছে একটা, স্তম্ভ ক এর সঙ্গে স্তম্ভ খ মিলাতে হবে। স্তম্ভ কতে আছে লৌহ যবনিকা, গরম যুদ্ধ, দাঁতাত, দীর্ঘ শান্তির যুগ। স্তম্ভ খতে আছে কিছু বিষয় বা রাষ্ট্রবিজ্ঞানীদের নাম, ফ্রিডম্যান, প্রক্রিয়া, উইনস্টন চার্চিল, গ্যাডিস। তাহলে স্তম্ভ ক এবং স্তম্ভ খকে মিলাতে হবে। দেখো এখানে স্তম্ভ ক এবং স্তম্ভ খকে মিলাতে গিয়ে আমাদের একটা পয়েন্টকে ধরতে হবে। আমরা এখানে একটা পয়েন্ট ধরবো, দাতাত। দাতাতের মানে কি? দাঁতের মানে হচ্ছে প্রক্রিয়া। তাহলে থ্রি বি কোথায় আছে? দেখো থ্রি বি দুটো অপশানে রয়েছে, তাহলে আমাদেরকে আরেকটা দেখতে হবে। লৌহ যবনিকার তত্ত্ব কার? উইনস্টন চার্চিলের। দেখা যাক তাহলে ওয়ান সি, ওয়ান সি কোথায় আছে? বি এর দাগেরটাতে আছে, তাহলে বি এর দাগেরটাই অ্যান্সার হবে। বাকিগুলো তোমরা মিলিয়ে দেখতে পারো। ভারতের নিরপেক্ষতা কি ধরনের নিরপেক্ষতা? এই যে জোট নিরপেক্ষতা বিষয়টাকে বোঝানো হচ্ছে। ভারতের জোট নিরপেক্ষতা নীতিটা এটি গতিশীল নিরপেক্ষতা, মানে সময়ের সঙ্গে সঙ্গে এই নিরপেক্ষতাটা চলছে, থেমে নেই। সময়ের সঙ্গে সঙ্গে ভারতের বা জোট নিরপেক্ষতা সময়ের সঙ্গে সঙ্গে চলছে, নিরপেক্ষতা থেমে নেই। এই জন্য এই কোশ্চেনের অ্যান্সার হবে এর দাগেরটা গতিশীল। জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হল, তাহলে আমাদেরকে অপশানগুলো দেখতে হবে। অপশানগুলো কি আছে? হস্তক্ষেপ করা, হস্তক্ষেপ না করা, সামাজিক বিভেদ সৃষ্টি করা, আগ্রাসনে সমর্থন। তাহলে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হচ্ছে হস্তক্ষেপ না করা, মানে একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবে না। এটা জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি।
সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান কার্যকারী সংস্থা কোনটি? সম্মিলিত জাতিপুঞ্জের ছটি সংস্থা রয়েছে: সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, আর্থ সামাজিক পরিষদ, অছি পরিষদ, সচিবালয়, আন্তর্জাতিক বিচারালয়। এই যে ছটি সংস্থা রয়েছে, সেই ছটি সংস্থার মধ্যে এখানে চারটি সংস্থার নাম দেওয়া হয়েছে। সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান কার্যকারী সংস্থা হচ্ছে নিরাপত্তা পরিষদ। নিরাপত্তা পরিষদে যে ওই স্থায়ী পাঁচজন সদস্য রাষ্ট্র রয়েছে, তারাই কিন্তু পুরো সম্মিলিত জাতিপুঞ্জটাকে পরিচালনা করছে। আটলান্টিক সনদ কোন দুজন রাষ্ট্রপ্রধান ঘোষণা করেন? চার্চিল ও রুজভেল্ট। উনিশশো একচল্লিশ সালের চোদ্দই আগস্ট রুজভেল্ট এবং উইনস্টন চার্চিল এই দুজন আটলান্টিক সনদ ঘোষণা করেন। চার্চিল এবং রুজভেল্ট যে আটলান্টিক সনদটি ঘোষণা করেছিলেন, সেটা কিন্তু একটি যুদ্ধজাহাজের মধ্যে। সেই যুদ্ধজাহাজটির নাম হচ্ছে প্রিন্স অফ ওয়েলস। তাহলে আটলান্টিক সনদের সালটা অবশ্যই মনে রাখবে, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ, রুজভেল্ট, চার্চিল, আর জাহাজটার নাম হচ্ছে প্রিন্স অফ ওয়েলস। সাধারণ সভাকে আধা আইন প্রণয়নমূলক সংস্থা হিসাবে উল্লেখ করেছেন কে? লেটার প্যাক্ট নামক রাষ্ট্রবিজ্ঞানী, তিনি সাধারণ সভাকে আধা আইন প্রণয়নের সংস্থা বলেছেন। বারো দাগেটা দেখো, এইখানে কয়েকটা দেশের নাম দেওয়া আছে, রাশিয়া, আমেরিকা, চীন, গ্রেট ব্রিটেন, ফ্রান্স। এই যে পাঁচটি দেশের নাম এখানে দেওয়া রয়েছে, তোমাদের দেখে কি মনে হয় এই রাষ্ট্রগুলো কি করে, কোথায় থাকে? এখানে কোশ্চেনটা কি দেওয়া আছে, কোন সংস্থার সদস্য? দেখো, এই যে পাঁচটি দেশ আমরা আলোচনা করলাম, এই পাঁচটি দেশ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্র। এইভাবে কোশ্চেনগুলো দেওয়া থাকবে। আমরা এই যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্র, এই যে পাঁচটি রাষ্ট্র, এই সংক্রান্ত বিভিন্ন টাইপের কোশ্চেন কিন্তু আমরা সেটগুলোতে আলোচনা করছি, বিভিন্ন টাইপের। তোমরা সেই সেটগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবে। বি এর রাজনৈতিক ভূমিকা হলো সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। সনদের নিরানব্বই নম্বর ধারায় বলা হয়েছে, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে কোনো সমস্যা সৃষ্টি হয়েছে বলে যদি বি মনে করে, তবে তিনি সে বিষয়ে নিরাপত্তা পরিষদের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। তাহলে এখানে বি কে? বি হচ্ছে এখানে মহাসচিব।
আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার দায়িত্ব কার? আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার দায়িত্ব নিরাপত্তা পরিষদের। কিন্তু সনদের নাইনটি নাইন নম্বর আর্টিকেলে মহাসচিবকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হলে নিরাপত্তা পরিষদে খবর দিতে বা জানাতে। এইবার নিরাপত্তা পরিষদ তার ব্যবস্থা গ্রহণ করবে। এইভাবে তোমাদেরকে এই কোশ্চেনের অ্যান্সারটি দিতে হবে। তাহলে মহাসচিব এর অ্যান্সার। বর্তমানে সচিবালয়ের বিভাগ কয়টি আছে বা বিভাগ কয়টি? বর্তমানে সচিবালয়ে বিভাগ আছে কয়টি? আটটি বিভাগ রয়েছে সচিবালয়ের। ইউনিসেফ, ইউনেস্কো, হু শূন্যস্থান এর বিশেষ সংস্থা। সম্মিলিত জাতিপুঞ্জের যে আর্থসামাজিক পরিষদ রয়েছে, সেই আর্থসামাজিক পরিষদের আন্ডারে উনিশটি বিশেষজ্ঞ সংস্থা রয়েছে। সেই বিশেষজ্ঞ সংস্থাগুলোর মধ্যে এখানে ইউনিসেফ, ইউনেস্কো, হু এই তিনটির উদাহরণ দিয়ে বলা আছে এগুলি কোন সংস্থার বিশেষ সংস্থা। এটা হচ্ছে তাহলে হবে আর্থ সামাজিক বা অর্থনৈতিক ও সামাজিক পরিষদের বিশেষজ্ঞ সংস্থা এইগুলি। মূলত আর্থসামাজিক পরিষদের উনিশটি যে বিশেষজ্ঞ সংস্থা রয়েছে তার মধ্যে তোমাদের এখানে ইউনেস্কো, ইউনিসেফ, হু এগুলোই পড়তে হয়, এগুলোই তোমাদের সিলেবাসে রয়েছে। আইএমএফ এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটনে অবস্থিত। তাহলে আমরা আলোচনা প্রসঙ্গে কোনো না কোনো সেটে আমরা আলোচনা করেছিলাম যে অর্থ বিষয়ক যে আন্তর্জাতিক সংস্থাগুলো রয়েছে সেগুলো কিন্তু সবগুলোই আমেরিকা যুক্তরাষ্ট্রতে রয়েছে। তার মধ্যে ইউনিসেফ মানে চাইল্ড ইমার্জেন্সি ফান্ড যে দপ্তরটি, সেটা কিন্তু আমেরিকার নিউ ইয়র্কে রয়েছে। আর বাদ বাকি যে সমস্ত অর্থনৈতিক দপ্তরগুলো সেগুলো ওয়াশিংটনে রয়েছে। এইভাবে তোমাদেরকে মনে রাখতে হবে। তাহলে আইএমএফ একটি অর্থনৈতিক দপ্তর, তার সদর দপ্তর ওয়াশিংটন, ওয়াশিংটন আমেরিকার রাজধানী। অপ্রথাগত নিরাপত্তার ক্ষেত্রে কারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়? অপ্রথাগত নিরাপত্তাগুলো কি কি?
বন্যা, খরা, সুনামি, পরিবেশ অবক্ষয়, ওজোন গ্যাসের ক্ষয়, মহামারী, সন্ত্রাসবাদ, এই যে সমস্ত বিষয়গুলো, এইগুলোকে বলা হচ্ছে তোমার অপ্রথাগত নিরাপত্তা, যেগুলো বলে কয়ে আসে না, আর এটা দীর্ঘদিন সমাজের ক্ষতি করে বেড়ায়। এর জন্য কোনো একটি রাষ্ট্রকে এগিয়ে এলে হবে না, বিশ্বের সমস্ত রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে এটা থেকে মুক্তি পেতে গেলে। সেই জন্য এখানে অ্যান্সার হবে বিশ্বব্যাপী জনসমাজ। অপ্রথাগত নিরাপত্তা বিশ্বব্যাপী জনসমাজের ক্ষতি করে। শারীরিক আক্রমণ বা হিংসাত্মক আক্রমণ থেকে মানুষকে রক্ষা করা কোন ধরনের নিরাপত্তার লক্ষ্য? এটা হচ্ছে হবে ব্যক্তিগত নিরাপত্তার লক্ষ্য। ধর্মীয় সন্ত্রাসবাদ থেকে সৃষ্টি হওয়া একটি জঙ্গি গোষ্ঠীর নাম, এটা আমরা অন্য একটি সেটে আলোচনা করছিলাম। এর অ্যান্সার হবে আল কায়দা। আল কায়দা একটি ধর্মীয় সন্ত্রাসবাদ, ধর্মের কারণেই এই সন্ত্রাসবাদটি সৃষ্টি হয়েছে। বর্তমানে আমেরিকা ভিসা প্রদানের ক্ষেত্রে কঠোর নীতি গ্রহণ করেছে, কারণ আমেরিকা কিন্তু একটা উন্নত দেশ, সেই দেশে বিদেশি অনেক গিয়ে বসবাস করছে, সেই জন্য আমেরিকা আর ভিসা দিতে চাইছে না। ভিসা না দিলে কি হবে, মানুষজন বিভিন্ন দেশ থেকে গিয়ে আর ওখানে বসবাস করতে পারবে না। আমেরিকাতে বিদেশিরা বসবাস করার ফলে আমেরিকার জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। প্রতিটা মানুষ চায় যে তার জীবন সচ্ছল হোক, অর্থনৈতিক সমৃদ্ধি হোক, সেই জন্যই মানুষ আমেরিকাতে গিয়ে বসবাস করে। কিন্তু এই জন্য আমেরিকা আর ভিসা প্রদান করছে না। এই ভিসা প্রদান না করার পিছনে কারণটা হচ্ছে অভিবাসনের ফলে অর্থনৈতিক চাপ বৃদ্ধি ঘটছে। যতই অভিবাসন হবে আমেরিকাতে ততই অর্থনৈতিক চাপ সৃষ্টি হবে। একুশে দাগে আছে কোশ্চেনটা, ভালো করে দেখো। দরিদ্রতার মূল কারণ। দরিদ্রতার মূল কারণ দেওয়া আছে নিরক্ষরতার অতিরিক্ত হার, মানে পড়াশোনা বা উচ্চশিক্ষা বা শিক্ষা গ্রহণ না করা, সীমিত বাসস্থান, মানে যেখানে বসবাস করছি সেখানে জনসংখ্যা অত্যধিক হওয়ার জন্য বসবাসের জায়গা কমে যাওয়া, স্বাস্থ্য পরিষেবার অভাব, খাদ্য নিরাপত্তার অভাব। তাহলে এইগুলো দরিদ্রতার কারণ। এখানে দরিদ্রতার আরেকটি কারণ আমাদেরকে উল্লেখ করতে হবে। দরিদ্রতার আরেকটি কারণ হচ্ছে কর্মসংস্থানের অভাব। এই যে আমরা শিক্ষা গ্রহণ করব কেন, শিক্ষা গ্রহণ করে কি আমি চাকুরি পাব?
এই যে মানুষের মানসিকতা, এটা থেকেও দারিদ্রতার সৃষ্টি হয়। এবং এদিকেও সরকার কর্মসংস্থান করতে ব্যর্থ। এই কর্মসংস্থান করতে ব্যর্থ হওয়া, এটা কিন্তু দারিদ্রতার মূল কারণ। একটা দরিদ্র পরিবারে মানুষ শিক্ষা গ্রহণ করে কিছু না কিছু করে খাওয়ার জন্য, কিন্তু সরকার তার উপযুক্ত ব্যবস্থা করতে পারছে না, মানে কর্মসংস্থানের অভাব রয়েছে। দরিদ্রতার মূল কারণ হচ্ছে শিক্ষার অভাব। পরের কোশ্চেন, পৃথিবীর প্রথম মহামারী কোনটি? পৃথিবীর প্রথম মহামারী হয়েছিল বুবনিক প্লেগ। এটা পৃথিবীর প্রথম মহামারী, যেটা খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে হয়েছিল। বর্তমান মানব সমাজের কাছে পরিবেশগত নিরাপত্তার ক্ষেত্রে অন্যতম বড় বিপদ কি? জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের কারণে পরিবেশগত অবক্ষয় নেমে আসছে। বিশ্ব উষ্ণায়নের ফলে আমাদের যে সমুদ্র আছে, সমুদ্রের জলতল বৃদ্ধি পাচ্ছে। জলের স্তর বৃদ্ধি পেলে স্থলভাগ ডুবে যাবে। এটা কিন্তু মানুষের কাছে পরিবেশগত একটা বিশাল বড় বিপদ। আবার সিএফসি গ্যাসের কারণে ও থ্রি মানে ওজোন গ্যাস ক্ষয় হচ্ছে। সেই ওজোন গ্যাস ক্ষয় হলে জীবজগতের গায়ে ক্যান্সার হবে। সেই ক্যান্সার থেকে মানুষ, জীবজগৎ, পশু পাখি মারা যাবে। এগুলো কিন্তু পরিবেশ অবক্ষয় থেকে মানুষকে রক্ষা করতে হবে। তার জন্য কি দরকার? তার জন্য জলবায়ু পরিবর্তন করাটা অবশ্যই দরকার। কোন তিনটি দেশীয় রাজ্য ভারতে যোগ দিতে অস্বীকার করে? দেশীয় রাজ্য কি? ভারত যখন স্বাধীন হয়, স্বাধীনতার পরে ভারতে অবস্থিত দুটি রাজ্য ছিল, দুই ধরনের রাজ্য ছিল, দেশীয় রাজ্য আর ব্রিটিশ শাসিত রাজ্য। স্বাধীনতার পরে ব্রিটিশ শাসিত রাজ্য তো স্বাধীন হয়ে গেছে, কিন্তু দেশীয় রাজ্য যে পাঁচশো সত্তরটি দেশীয় রাজ্য ছিল, সেই পাঁচশো সত্তরটি দেশীয় রাজ্য সেগুলো ভারতে যোগদান দিতে অস্বীকার করে। তার মধ্যে এখানে তিনটি দেশীয় রাজ্যের অপশান দেওয়া আছে, সেগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। অপশান ডি কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ, এই তিনটি দেশীয় রাজ্য ভারতে যোগদান করতে চায়নি, তারা স্বতন্ত্র থাকতে চেয়েছে। কিন্তু এই তিনটি দেশীয় রাজ্যকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য তখনকার দিনের উপপ্রধানমন্ত্রী বা লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেল বিশেষ ভূমিকা অবলম্বন করেছিলেন।
দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির বিষয়ে কোন ভারতীয় নেতা গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন, যেটা আমরা আলোচনা করলাম, সর্দার বল্লভভাই প্যাটেল। মণিপুর ভারতে সংযুক্ত হয়। মণিপুর কবে ভারতে সংযুক্ত হয়েছিল? মণিপুর ভারতে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সংযুক্ত হয়েছিল। মণিপুরে গণভোটের ব্যবস্থা করা হয়েছিল। গণভোটের মাধ্যমে ওইখানে রাজা বোধচন্দ্র সিং ভারতের অন্তর্ভুক্ত হন, মানে মণিপুরকে ভারতের অন্তর্ভুক্ত করেন। সাতাশের দাগেরটা বিবৃতি ওয়ান, বিবৃতি টু, বিবৃতি থ্রি, বিবৃতি ফোর, এই চারটা বিবৃতি দেওয়া রয়েছে। বিবৃতি ওয়ানে রয়েছে মৈথিলি ও হিন্দি ভাষা আসামের। তো আসামে মৈথিলি ভাষা রয়েছে, হিন্দি ভাষা নয়। বিবৃতি টুতে আছে ত্রিপুরা রাজ্যের ভাষা বাংলা, এটা ঠিক। বিবৃতি থ্রি গোয়ার ভাষা কন্নড়, এটা ভুল, গোয়ার ভাষা কন্নড় নয়। বিবৃতি ফোরে আছে মেঘালয়ের ভাষা খাসি ও গোরা। তাহলে এইখানে বিবৃতি ওয়ান এবং বিবৃতি থ্রি এই দুটো কিন্তু ভুল, বাকি দুটো ঠিক। তাহলে অপশানে দেখো, অপশানে কোনটা হয়। অপশান এ বিবৃতি ওয়ান আর বিবৃতি থ্রি মিথ্যা, বিবৃতি টু, বিবৃতি ফোর সত্য। ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন পাস হয় কত সালে? উনিশশো ছাপান্ন সালে। এটা কিন্তু আমরা অনেক সেটে আলোচনা করে এসেছি। উনিশশো ছাপান্ন সালে ভারতে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন পাস হয়। রাজনৈতিক দলের প্রধান উদ্দেশ্য কি? রাজনৈতিক দলের প্রধান উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা দখল করা। রাজনৈতিক দলগুলি নির্বাচনী প্রচারের মাধ্যমে সরকারি ক্ষমতা দখল করে, এটাই রাজনৈতিক দলের প্রধান উদ্দেশ্য। ভারতে শূন্যস্থান ব্যবস্থা বর্তমান। তারপরে আমাদেরকে অপশানগুলো দেখতে হবে, প্রভুত্বকারী, একদলীয়, বহুদলীয়, দ্বিদলীয়। ভারতে কি একদলীয় ব্যবস্থা রয়েছে, দ্বিদলীয় ব্যবস্থা রয়েছে? না, ভারতে বহুদলীয় ব্যবস্থা রয়েছে। ভারতে প্রায় নানা করেও প্রায় চারশোর উপরে ছোট বড় অনেক আঞ্চলিক দল রয়েছে। এই জন্য ভারতে বহুদলীয় ব্যবস্থা দেখা যায়। পৃথিবীর প্রতিটি দেশে রাজনৈতিক দলের কাজ। তাহলে রাজনৈতিক দলের কাজগুলো কি কি সেগুলো দেখি অপশানে কি কি আছে। সরকারের বিরোধিতা করা, জনমত তৈরি করা, রাষ্ট্রীয় সমস্যা নির্ধারণ। তাহলে রাজনৈতিক দল তার মধ্যে একটি অংশ হচ্ছে বিরোধী দল। বিরোধী দল তারা কিন্তু সরকারে আসতে পারে না বলেই তারা বিরোধী। সেই বিরোধী দল সরকারের বিরোধিতা করে, মানে যে দল সরকারে রয়েছে সেই দলের বিরোধিতা করে, জনমত তৈরি করে। জনমত তৈরি করার মধ্য দিয়ে যদি পরবর্তীকালে ক্ষমতায় আসা যায়। এবং সি আছে রাষ্ট্রীয় সমস্যা নির্ধারণ, দেশের বা রাষ্ট্রের যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর নির্ধারণ করা এবং সেগুলোর সমাধান করা রাজনৈতিক দলের কাজ। তাহলে রাজনৈতিক দলের কাজ হচ্ছে সবগুলি, এ বি সি যে অপশানগুলো রয়েছে সবগুলোই রাজনৈতিক দলের কাজ। এনডিএ কার নেতৃত্বে জোট সরকার তৈরি করেছিল? এনডিএ হচ্ছে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। এই ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বা এনডিএ, এই যে জোটটা তৈরি হয়েছিল, এই জোটের মূল রাজনৈতিক দল হচ্ছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। এরকম রয়েছে ইউপিএ, ইউপিএ দলের মূল রাজনৈতিক দল হচ্ছে কংগ্রেস। সন অফ সয়েল তত্ত্বটি যুক্ত কার সঙ্গে? সন অফ সয়েল বলতে আঞ্চলিক দলকে বোঝানো হচ্ছে। অঞ্চলের যে সমস্যা, সেই সমস্যাকে কেন্দ্র করে অঞ্চলে বা স্থানীয় রাজনৈতিক দল গড়ে ওঠে। তাহলে অপশান সি, আঞ্চলিক দল গঠনের সঙ্গে সন অফ সয়েল তত্ত্বটি যুক্ত। ভারত ও বাংলাদেশের মধ্যে বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যাটা কি? ভারত এবং বাংলাদেশ কোথায় অবস্থান করছে? পশ্চিমবঙ্গের একেবারে পূর্ব দিকে বাংলাদেশ অবস্থিত। তাহলে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু হিন্দুরা আছে তারা বাংলাদেশের অত্যাচারে ভারতে প্রবেশ করছে, মানে উদ্বাস্তু সমস্যা দেখা দিচ্ছে। ভারত ও বাংলাদেশের মধ্যে যে বৈদেশিক সম্পর্ক, তার মূল সমস্যা হচ্ছে উদ্বাস্তু সমস্যা। ভারত ও ভুটানের মধ্যে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হয় কত সাল থেকে বা কত সালে? ভারত এবং ভুটানের মধ্যে আনুষ্ঠানিকভাবে প্রথম কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয় উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে অসামরিক পরমাণু চুক্তি ওয়ান টু থ্রি সম্পাদিত হয় কত সালে? দু হাজার সাত সালে। এই কোশ্চেনটা তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। ইন্দ্র সামরিক মহড়া শুরু হয় কত সালে? দু হাজার তিন সালে ইন্দ্র মহড়া শুরু হয়। ইন্দ্র একটি নৌ মহড়া যেটা ভারত এবং রাশিয়ার সঙ্গে দু হাজার তিন সালে শুরু হয়েছিল।
ভারত ও চীনের সম্পর্কের মধ্যে প্রধান সমস্যা হল, ভারত এবং চীনের মধ্যে প্রধান সমস্যা হচ্ছে সীমান্ত সমস্যা। ভারতের সঙ্গে চীনের অনেকটা সীমান্ত জুড়ে আছে, সেটা নেই ভারত এবং চীনের সঙ্গে মূল সমস্যা। পোখরান টুতে কটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটানো হয়েছিল? পোখরান টু অপারেশন শক্তি, যেখানে পাঁচটি পারমাণবিক বোমার পরীক্ষামূলকভাবে বিস্ফোরণ ঘটানো হয়েছিল। তারপর একটি কোশ্চেন দেওয়া আছে, পোখরান ওয়ানের সাংকেতিক নাম কি ছিল? পোখরান ওয়ানের সাংকেতিক নাম ছিল স্মাইলিং বুদ্ধ। পিটিবিটি ও সিটিবিটি এর মধ্যে পার্থক্য কি? এ দাগে আছে একটি আংশিক পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ ও আর একটি সম্পূর্ণ পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ। অপশান বিতে আছে পিটিবিটি স্থলভূমিতে, মহাশূন্যে এবং জলের নিচে পরীক্ষা করতে নিষিদ্ধ করে। সিটিবিটিতে সামরিক ও অসামরিক ক্ষেত্রে যাবতীয় পারমাণবিক পরীক্ষার উপর নিষেধাজ্ঞা জারি করে। তাহলে অপশান এ এবং অপশান বি কিন্তু ঠিক, তাহলে সি দাগের অপশানটা হবে। উপরিউক্ত দুটি পার্থক্যই সঠিক। পিটিবিটি ও সিটিবিটির যে ফুল ফর্ম, এটা কিন্তু আমরা আলোচনা করেছি। ঠিক আছে, তোমাদের জন্য ছ নম্বর সেটের চল্লিশটি এমসিকিউ আলোচনা হলো। দেখবে, যত দেখবে ততই কিন্তু মনে থাকবে। বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।